যাই হোক, আমি পাঠের বিষয়টাকে একটু শর্ট করে আনি। নদিয়া লীলা সমাপ্তি। এবার শ্রীমন মহাপ্রভুর সন্ন্যাস লীলা। মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের হেতু কি? মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের কারণ, সন্ন্যাস গ্রহণ করার পর রাঢ় দেশে 4 দিন ভ্রমণ করেছেন। কেন? বৃন্দাবনে যাবেন বলে। পথ খুঁজে পাচ্ছেন না, কোন পথে গেলে বৃন্দাবন পাওয়া যাবে। সঙ্গে নিত্যানন্দ প্রভু আছেন। মহাপ্রভুর বাহ্য জ্ঞান নেই, কৃষ্ণ অনুরাগে তিনি পাগল প্রায়। রাঢ় দেশ ঘুরছেন বৃন্দাবনে যাবেন বলে। এখানে ভগবানেরও ভুল হয়ে যাচ্ছে। সন্ন্যাস নেওয়ার সময় চন্দ্রশেখর আচার্য মানে মেসোমশাই নিত্যানন্দ প্রভুর সঙ্গে ছিলেন। নদিয়াবাসী কিন্তু কেউ জানে না মহাপ্রভু কোথায়। নদিয়াবাসী হাহাকার করছেন, আর শচীমাতা নিমাই নিমাই বলে চিৎকার করে ক্রন্দন করছেন, আমার নিমাই কোথায়? শচীদেবী পাগলের মতো উন্মাদ হয়ে অদ্বৈত আচার্যকে ডাকতে পাঠিয়েছেন। শচীদেবী মূর্ছিত হয়ে পড়েছেন। নদিয়াবাসী কারো মুখে অন্ন জল নেই। এমন সময় চন্দ্রশেখর আচার্য ফিরে এলেন। নদিয়াবাসীর কাছে নির্মম সংবাদ দিলেন, প্রভু সন্ন্যাস গ্রহণ করেছেন। চন্দ্রশেখর আচার্য বললেন, গৌরচন্দ্র কারো নিষেধ মানলেন না, কারো নিষেধ শুনলেন না। তার ইচ্ছার কাছে কেশব ভারতীয় বন্দী হয়ে গেলেন। গৌরচন্দ্র সন্ন্যাস গ্রহণ করলেন। অদ্বৈত আচার্য খবর শুনে অজ্ঞান হয়ে পড়ে গেলেন।
শেষে যখন জ্ঞান ফিরে পেয়েছেন, ক্রোধান্বিত অবস্থায় শচীদেবীর কাছে খবর পাঠাচ্ছেন অদ্বৈত আচার্য, বলছেন, যাও আমার মাকে খবর দিয়েছো, তিনটি মাকে তিন রকমের দুঃখ সহ্য করতে হবে। রামের মাকে বনবাসের দুঃখ সহ্য করতে হয়েছে, মা যশোদাকে কৃষ্ণের মথুরা গমনের দুঃখ সহ্য করতে হয়েছে, আর নিমাইয়ের মাকেও সন্ন্যাসের দুঃখ সহ্য করতে হবে। 4 দিন কেটে গেল। নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে ভুলিয়ে অদ্বৈত আচার্যের ঘরে নিয়ে এসেছেন।
কে না কে? কেরা? শুভম বলতে?
যমুনা বলে গঙ্গায় স্নান করার জন্য নামিয়েছেন।
বললাম না।
মহাপ্রভু
শঙ্করে?
গঙ্গার তীরে অদ্বৈত আচার্যকে প্রশ্ন করছেন, আচার্য
কোন জায়গাতে বলছো? ও শুভম,
তুমি এখানে,
শুভম শুভম।
তবে আমার বৃন্দাবন কোথায়?
হ্যাঁ, কোথায়?
এটি কি যমুনা?
আমি তুই অশঙ্করে কাজ করছি, এই ফটো পেলাম তো।
অদ্বৈত আচার্য বলছেন, প্রভু নিত্যানন্দ মিথ্যা কথা বলেনি, গঙ্গার মধ্যেই তো যমুনার প্রবাহ থাকে, যেখানে স্নান করছেন ওটাই যমুনা।
বাড়ি টাইম নেই। ও, আমি কাজের মধ্যে। ঠিক আছে, নে না, ঠিক আছে, চলো, একদিন হবে না।
এই কথা বলে অদ্বৈত আচার্য মহাপ্রভুর ভেজা বহির্বাস কৌপিন পাল্টে শুকনো বহির্বাস কৌপিন পরিয়ে দিচ্ছেন।
এই হ্যালো, ওনাদের কোনো কাজ টাজ আছে? যে কোনো। টানা টানা।
ভাবছেন এই দুইখানা হাত একদিন ধবল পাটে জোর পরিয়ে দিয়েছে,
কত করে? শুনে কখন জানাবি?
আর আজ
কোন শুভ?
অদ্বৈত আচার্যের চোখে জল, মনে মনে বলছেন, প্রভু যে সুন্দর
শঙ্করের ছেলে বলতে এই চার টাকা। ব্যাটারির সাথে কী কাজ করবো?
তার সব সুন্দর।
ধ্যাৎ, ওইসব ও হবে না, তোর তোরটাই।
যেদিন তোমাকে ধবল পাটে জোর পরিয়ে চাঁচর চিকুর চন্দনের তিলক সাজিয়ে দিয়েছি,
এই সবে সাত টাই। বুঝতে পেরেছি। সে যা হয় হবে।
সেদিন তোমার যে শোভা দর্শন করেছি, আজ মণ্ডিত মস্তক গৈরিক বসনে আজ তোমাকে সেই অপূর্ব শোভা দর্শন করছি,
কখন জানাবি সেটা বল। তুই শুধু কত কি মাইনে শুনে আমার জানা, তারপরে। না না, ওরম না, তুই কথা পারবি কি ও ভারী কাজ করে। এবার হচ্ছে তোমার আমরা জানাতে হবে।
অতুলনীয়। মহাপ্রভুকে গৃহে নিয়ে এলেন অদ্বৈত আচার্য। নিত্যানন্দ প্রভু গেছেন শচীমাকে অদ্বৈতের গৃহে আনবার জন্য। অদ্বৈত গৃহে রন্ধন করছেন সীতা দেবী। 4 দিন পর মহাপ্রভুকে ভোজন করাবেন আচার্য।
ভোজনের পর মহাপ্রভুকে মাল্য চন্দন দিয়ে অদ্বৈত আচার্য সাজিয়ে দিয়েছেন। এবার আসনে বসিয়ে মহাপ্রভুকে আচার্য জিজ্ঞাসা করছেন, প্রভু বলুন আচার্য, আপনার নবদ্বীপে আপনার কাজে তো কেউ বাধা দেয়নি, ভক্তগণ সংকীর্তনে কোনো তো বাধা দেয়নি, মাতা শচীদেবীও তো আপনার সংকীর্তনে বাধা দেয়নি, প্রিয়াজি তো কখনো কোনো আপত্তি করেননি, তাহলে কেন আপনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন? আপনার সাধনের কি প্রভু কোনো প্রতিবন্ধকতা ছিল? আপনি কেন গৃহত্যাগ করলেন? মহাপ্রভু বলছেন, আচার্য, আমি তো কিছু ত্যাগ করিনি। বিশ্বাস করো আচার্য, আমি কোনো কিছু ত্যাগ করিনি, এটা আমি সত্যি কথা বলছি। আচার্যদেব বলছেন, কি রকম? তুমি কোনো কিছু ত্যাগ করনি প্রভু? মহাপ্রভু তখন বলছেন, আচার্য, আমি কি দেখলাম জানো, আমার সামনে দিয়ে একটা শ্যামরূপ অমৃত নদী বয়ে যাচ্ছে। আমি সেই শ্যামরূপী অমৃতময়ী খরস্রোতা নদীকে আমার সামনে দিয়ে বয়ে যেতে দেখছিলাম। আমি আর থাকতে পারলাম না। হা শ্যামরায় বলে অমৃত নদীতে আমি ঝাঁপ দিলাম। আচার্য, আমার কি নেই, আমার কি আছে, আমি কিছু জানি না। যারা জলে পড়ে যায়, ডুবে যায়, তার কত কিছু পরিত্যাগ করে হারিয়ে যায়। আচার্য, ওই শ্যামরূপী খরস্রোতা নদীটা আমার থেকে যে কি টেনে নিয়েছে আমি নিজেই জানি না। স্রোতের টানে কোথায় চলে গেছে। আচার্য বলছেন, প্রভু তুমি হেয়ালি ছাড়ো, সত্যি কথা বলো, কেন তুমি সন্ন্যাস গ্রহণ করলে? কেউ তো তোমার প্রতিবন্ধকতা ছিল না। মহাপ্রভু এবার আচার্যদেবকে বলছেন, আচার্য তবে শোনো, বিনা সর্বত্যাগং না অপবতী ভজনম অসপতে, সমস্ত বস্তু নিজে ত্যাগ না করা পর্যন্ত গোবিন্দের ভজন হয় না আচার্য, তাই আমি সব ত্যাগ করেছি, এই জন্য আমি সব ত্যাগ করে ফেলেছি। আচার্য বলছেন, তবে তুমি সন্ন্যাসীর দণ্ড কেন নিলে হাতে? কেন নিলে দণ্ডটা? মহাপ্রভু বলছেন, আচার্য, আমি সন্ন্যাসীর চিহ্ন দণ্ড ধরিনি। আমি কি করেছি জানো? আমার মনের মধ্যে যে মনরূপ পশুটা আছে, সেই পশুটা এদিক ওদিকে যায়, তাই তাকে শাসন করার জন্যে আমি সন্ন্যাসীর দণ্ড হাতে নিয়েছি। আমাদের গুরুদেব বললেন, আজ দ্বিতীয় অধ্যায় শুরু, নবদ্বীপ লীলার দিক। রাধা প্রেম মর্ম আস্বাদন করা।